আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সমস্ত প্রশংসা মহান রব্বুল আলামিনের ইলাহি দরবারে, যিনি আজ আমাদের সকলকে আনয়ন করেছেন এমন একটি পবিত্র মাহফিল, জান্নাতি বাগান, জান্নাতি মাজমা, এখানে আমাদের সকলকে একত্রিত হয়ে বসার মতো তৌফিক দান করেছেন। সেই মহান রব্বুল আলামিনের দরবারে জানাই অসংখ্য লাখো কোটি কোটি শুকরিয়া। সকলে একবার উচ্চ আওয়াজে বলি আলহামদুলিল্লাহ। তারপরে পরে জানাই বিশ্বনবী বিশ্বনেতা সৈয়দুল মুরসালিন শাফিউল মুজনাবিন রহমাতুল্লিল আলামিন, যে নবীকে সৃষ্টি না করলে আজকে কুল কায়নাত আসমান জমিন, এমনকি আমি আপনি 18,000 মখলুকাত কেউ সৃষ্টি হতো না। সে বিশ্ব নবী সোনার মদিনা শরীফের জমিনে শুয়ে শুয়ে এখনো পর্যন্ত আমাদের মতো গুনাহগার উম্মত উম্মতিদের জন্য ইয়া রব্বি হাবলি উম্মতি উম্মতি বলে কেঁদে জারে যার, সে বিশ্ব নবী রওজা মুকাদ্দাস জানায় লাখো কোটি সালাম ও দরুদ। তো আসুন, ইতিপূর্বে বিকেল থেকে শুরু করে সন্ধ্যার আগে পর্যন্ত গজল এবং কিরাত প্রতিযোগিতা হয়েছে ইনশাআল্লাহ। খুব সুন্দর গ্রামের বাচ্চারা পরিবেশন করেছেন। আমি অধম গুনাহগার, আমার পরিচয় দেওয়ার আর কোনো দরকার নেই, সবাই আমাকে চেনে, সবাই জানে, গ্রামেরই সন্তান। কিছু গজল আপনার সম্মুখে এনেছি নতুন নতুন। সর্বপ্রথম আল্লাহ পাকের শান ও মান হামদে বাড়ি তাআলা দিয়ে শুরু করব, তারপর ইনশাআল্লাহ একের পর এক নিত্য নতুন গজল আপনাদেরকে উপহার দেব। আর এখনো বাচ্চারা এবং আমার ভাইরা যারা এখানে ওখানে ঘোরাফেরা করছেন বাইরে রাস্তাঘাটে, হাতে না ধরে তাদের পায়ে ধরে বলছি আমি, একটু মজলিসের ভিতরে আসবেন। শুনতে থাকুন আল্লাহ পাকের শান ও মান হামদে বাড়ি তাআলা এবং মন আকর্ষণ করবেন। কি গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখেল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরায় সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ কে রাখিল ভাসমান। সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান,
আল্লাহ মেহেরবান।
দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম ছুটে চলে দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম চলে তারা দূর বহুদূর। দিগ দিগন্তে পাখির কণ্ঠে পলক দিল মধুর সুর, তার গুণগান গেয়ে অবিরাম ছুটে চলে তারা বহুদূর। কে মায়ের মনে দিল এত মমতার টান, কে মায়ের মনে দিল এত মমতার টান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখেল ভাসমান, কে গড়ল বলো ধরা
সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখেল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ,
কে রাখিল ভাসমান।
শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারে কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারে কে দিল মধুর আলাপন। শ্যামল প্রকৃতি জ্যোৎস্না রাতে দেখে জুড়াই যে আমার নয়ন, তোর নীলিমায় চাঁদ সিতারে কে দিল মধুর আলাপন। কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, কার সৃষ্টি নিপুণতা দেখে জুড়াই যে প্রাণ, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখেল ভাসমান,
কে গড়িল বলো ধরা সারা জমিন আসমান,
সুবিশাল নীল আকাশ, কে রাখেল ভাসমান, সে যে আমার মালিক সবার মালিক, আমার মালিক সবার মালিক, আল্লাহ মেহেরবান, আল্লাহ মেহেরবান। কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখেল ভাসমান, কে গড়ল বলো ধরা সারা জমিন আসমান, সুবিশাল নীল আকাশ, কে রাখিল ভাসমান। তো শুনলেন আল্লাহ পাকের শানে হামদে বাড়ি তাআলা। এবার আপনার সম্মুখে পেশ করব বিশ্বনবীর শানে একটি নাত রাসূল, একেবারে নতুন লেখা। শুনতে থাকুন এবং মন আকর্ষণ করবেন। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। আমার দিল যে হলো দিওয়ানা,
আমার দিল যে হলো দিওয়ানা।
যখন তুমি এসেছিলে আরবের বুকে, শুকনো গাছে ফুল ফুটিল ধুধু মরুতে। যখন তুমি এসেছিলে আরবের বুকে, শুকনো গাছে ফুল ফুটিল ধুধু মরুতে। তোমার সিলাই সিজিল দেখো আসমান ও জমিন, তোমার নামের দরুদ জপি আমি সারাদিন। তোমার সিলাই সিজিল দেখো আসমান ও জমিন,
তোমার নামের দরুদ জপি আমি সারাদিন।
তুমি আমার নয়ন তারা, তুমি আমার নয়ন তারা, হৃদয়ের ইশারা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে
হলো দিওয়ানা।
সোনার চেয়েও লাখ দামি মদিনার মাটি, রাখলে চরণ বুকে তোমার হয় জীবন খাটি। সোনার চেয়েও লাখ দামি মদিনার মাটি, রাখলে চরণ বুকে তোমার হয় জীবন খাটি। ঝরে ওসমর দুই নয়নে প্রিয় নবী, একবার হলেও দেখা দিও স্বপ্নে তুমি। ঝরে অশ্রু মোর দুই নয়নে ও প্রিয় নবী,
একবার হলেও দেখা দিও স্বপ্নে তুমি।
তোমার জন্য জগৎ, তোমার জন্য জগৎ হলো উজালা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে
হলো দিওয়ানা।
যখন তুমি এসেছিলে আরবের বুকে, শুকনো গাছে ফুল ফুটিল ধুধু মরুতে। যখন তুমি এসেছিলে আরবের বুকে, শুকনো গাছে ফুল ফুটিল ধুধু মরুতে। তোমার সিলাই সিজিল দেখো আসমান ও জমিন, তোমার নামের দরুদ জপি আমি সারাদিন। তোমার সিলাই সিজিল দেখো আসমান ও জমিন,
তোমার নামের দরুদ জপি আমি সারাদিন।
তুমি আমার নয়ন তারা, তুমি আমার নয়ন তারা, হৃদয়ের ইশারা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। কবে যাব সোনার মদিনা, কবে যাব সোনার মদিনা। আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা, আমার দিল যে হলো দিওয়ানা। সদা ভাসো দু চোখে মোর, সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার। মদিনার অলি গলি সজরা। সদা ভাসো দু চোখে মোর, সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার। মদিনার গলি গলি সজরা, ভাসুক দু চোখেতে আমার। মদিনার গলি গলি সজরা, সদা ভাসো দু চোখে মোর সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা। মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই এই অধমের মন, মদিনার পাক মাটির ছোঁয়া পেতে চাই এই অধমের মন। শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা, শুয়ে আছে যে মাটিতে দিন ইসলামের সকল তাজরা। সদা ভাসো দু চোখে মোর সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা। হাজিদের ওই কদমেতে যে মাটি লাগলো মদিনায়, হাজিদের ওই কদমেতে যে মাটি লাগলো মদিনায়, সে মাটি বরকতে মাবেরো মুশাররফ চাই হতে আমরা, সে মাটি বরকতে মাবেরো মুশাররফ চাই হতে আমরা। সদা ভাসো দু চোখে মোর সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা। মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়াই ঘুরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়াই ঘুরে, মদিনার প্রেম বুকে নিয়ে এদিকে সেদিকে বেড়াই ঘুরে, সে প্রেমের অনলে পুরে দিলাম যাক হয়ে ঝাজরা, সে প্রেমের অনলে পুরে দিলাম যাক হয়ে ঝাজরা। সদা ভাসো দু চোখে মোর সবুজে গুম্বদে খাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার গলি গলি সাজরা, ভাসুক দু চোখেতে আমার মদিনার অলি গলি সাজরা।
তো শুন, আমাদের একেবারে শেষ কালাম, এরপরে এশার নামাজের পরে ইনশাআল্লাহ আপনার সম্মুখে ওয়াজ নসিহত করতে আসবেন আপনাদের গ্রামের পেশ ইমাম মাওলানা নুর হাসান সাহেব। তারপর পরেই ফুরফুরা দরবার শরীফ থেকে ছোট হুজুরের নাতি আসবেন পীরজাদা আলহাজ মাওলানা মোহাম্মদ জুনায়েদ সিদ্দিকী সাহেব। তো আপনারা সকলে আসবেন, ওয়াজ নসিহত শুনবেন। আর এখানে আমাদের শেষ গজল। আমার ডাক তো যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনা, আমার ডাক তো যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক তো যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়। মোর নবীজির পায়ের ধুলি, মোর নবীজির পায়ের ধুলি মাখতাম আমার গায়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়। মোর নবীজির পায়ের ধুলি, মোর নবীজির পায়ের ধুলি মাখতাম আমার গায়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী
খুশি হতাম গিয়ে দূর মদিনা।
তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনার খাটি। তোমার জন্য ধন্য হলো আরবের ওই মাটি, তোমার প্রেমে সিক্ত হয়ে হলো সোনার খাটি। ওই মদিনায় যেতে আমার, ওই মদিনায় যেতে আমার আর না দেরি সয়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়। মোর নবীজির পায়ের ধুলি, মোর নবীজির পায়ের ধুলি মাখতাম আমার গায়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে
দূর মদিনা।
তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। তুমি এসে খুলে দিলে বন্ধ হৃদয়ের জানালা, তোমার পরশ পেয়ে বিশ্ব জাহান হলো গো উজালা। আপন করে কাছে ডেকে, আপন করে কাছে ডেকে নাও না তুমি আমায়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়। মোর নবীজির পায়ের ধুলি, মোর নবীজির পায়ের ধুলি মাখতাম আমার গায়। আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়, আমার ডাক যদি নবী খুশি হতাম গিয়ে তোর মদিনায়। চল একেবারে লাস্ট কালাম, জুনায়েদ ভাই গজলটা গায়, উর্দু একটি কালাম, কাদেরি আস্তানা। কাদেরি আস্তানা सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे। कादरी आस्ताना सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे। कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे मुस्तफा का घराना, सलामत रहे मुस्तफा का घराना,
सलामत रहे।
पल रहे हैं जहां से ये दोनों जहां, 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 ओ सके आस्ताना सलामत रहे, ओ सके आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे, मुस्तफ़ा का घराना सलामत रहे। जिनकी रहने को मुझे कब्र में, जिनकी रहने बोले मुझे कब्र में, जिनकी रहने बोले मुझे कब्र में, जिनकी रहने बोले मुझे कब्र में, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, मुस्तफ़ा का दीवाना सलामत रहे, कादरी आस्ताना सलामत रहे, कादरी आस्ताना
सलामत रहे,
कादरी आस्ताना सलामत रहे, मुस्तफ़ा मुज्तबा मुस्तफ़ा का घराना सलामत रहे।